পরেরটা নেন আপনি, পরেরটা নেন ভাই, পরেরটা নেন।
12ই মাঘ 1831 বঙ্গাব্দ কারাগারের জরুরি সেবা হটলাইন নাম্বার 09612 এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই কারাগারের এই জরুরি সেবার মাধ্যমে জনসাধারণ কারাগারে অন্তরীণ যে কোনো বন্দি সম্বন্ধে যেসব বিষয় জানতে পারবেন সেগুলি হলো বন্দির অবস্থান সম্পর্কিত, বন্দির হাজিরার তারিখ, বন্দির সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, বন্দির শারীরিক অবস্থা সম্পর্কিত তথ্য, প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্য এবং অভিযোগ এবং পরামর্শ সম্পর্কিত তথ্য। এটার মাধ্যমে যে কোনো বন্দির আত্মীয় স্বজন এই সংবাদগুলি নিতে পারবেন। এই হটলাইনটা সবসময় খোলা থাকবে এবং এই হটলাইনেও আমরা এই যে আমাদের যারা এই 5ই অগাস্ট এবং জুলাই অগাস্টের বিপ্লবে যারা আহত হয়েছে, আমরা তাদের থেকে এখানে এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করব। তাদের একটা কর্মসংস্থানের জন্য এখানে সুযোগ হয়, এটার ব্যবস্থা করব। তা আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।